ড্রাগন না লাগিয়ে আমি সব অ্যাভোকাডো করলে আরও বেশি লাভবান হতাম। এর কোনো যত্ন লাগে না, খাল লাগে না, কিচ্ছু লাগে না, এর একদম খরচই নেই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজে টিম রয়েছে হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার শোয়েবনগরে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে একজন প্রবীণ কৃষি উদ্যোক্তা এবং বলতে পারেন বাংলাদেশে যারা হচ্ছে প্রথম সারির বিদেশি ফলের চাষাবাদের শুরুর দিকে ছিলেন তাদের মধ্যে একজন মোহাম্মদ সুরুত আলী চাচা। তো আমরা হচ্ছে আজকে চাচার সাথে কথা বলবো এবং আপনাদেরকে এই বিদেশি ফল অ্যাভোকাডো সম্পর্কে একটু তথ্য জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। অ্যাভোকাডো খেতে এসেছি আপনার আজকে আমরা। অ্যাভোকাডোর চাষাবাদটা কিভাবে শুরু করেছিলেন প্রথমে আমাদেরকে একটু গল্পটা শেয়ার করেন।
অ্যাভোকাডো চাষ আমি আমার ভাগ্নে ডক্টর রুস্তম মামা সর্বপ্রথম দুই হাজার আঠারো সালের দিকে অ্যাভোকাডো গাছ ভিয়েতনামটা আমদানি করে। তখন এই অ্যাভোকাডো বুঝতাম না এবং অত গুরুত্বও দিতাম না।
আচ্ছা।
তারপরে আমি বিশ সালের দিকে এই অল্প কটা গাছ নিয়ে শুরু করিলাম। তারপরে গাছে ফল আসতো না, আমি হতাশ হয়ে গেছিলাম। তারপরে আমি কিছু গাছ কেটেও দিয়েছি, আবার কিছু চারা বানাইলাম, সে গাছে তার সে চারা বিক্রিও করিনি বাড়িতে।
আচ্ছা আচ্ছা, কিসের ভয় ছিল এটা?
তারপরে আমি যে ওইটা লোকের দিলে হয়তো লোকে বদনাম করবে যে এটা খামাখা চারা দিয়েছে, ধরে না।
আচ্ছা
তারপরে বিশ সালে লাগানো, এবারে পঁচিশ সাল পড়েছে। তা এইবার যে ধরেছে, তা আমি আমার মনটা এত ভালো লেগেছে যে এই ড্রাগন থেকে অনেক লাভ। যেমন শুধু ড্রাগন নিয়ে পরে থেকে ড্রাগনে বিভিন্ন রকম রোগ বালাই এরকম সমস্যা দেখা দিচ্ছে, বাজারে চলছে না। অ্যাভোকাডো কিন্তু অনেক ভালো আন্তর্জাতিক মার্কেটে, এ যদি বাংলাদেশের লোক নাও খায় বিদেশ যাবে, এবং অনেক একটা একটা দামি ফল এবং অনেক উপকারী ফল
আচ্ছা আচ্ছা, অ্যাভোকাডো সম্পর্কে প্রথম জেনেছিলেন কিভাবে?
অ্যাভোকাডো। আমার ভাগ্নে ডক্টর উত্তম মামা, উনি বিদেশ সফরে যায়, কৃষিবিদ, আর বিভিন্ন জায়গায় যে সর্বপ্রথম উনি আমাকে এই বলে আমার অ্যাভোকাডো গাছ এই হলে অনেক লাভজনক।
আচ্ছা,
তবে আমি জানতাম না যে এটা চার পাঁচ বছর বয়স নালি ধরে না, ফল আসে না, এই জন্য হতাশ হয়ে গেছিলাম।
হ্যাঁ, ফল আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো আপনার গাছের বয়স হচ্ছে পাঁচ বছর চলছে।
কিন্তু হ্যাঁ, পাঁচ বছর এখন আমার মনে হয়েছে যে ড্রাগন না লাগিয়ে আমি সব অ্যাভোকাডো করলে আরও বেশি লাভবান হতাম।
এখন কি আপনি মনে করছেন পূর্ণ যে ফল এসছে? আচ্ছা, কিন্তু ওই যে প্রথম দিকে পাঁচ বছর ধৈর্যটাই তো বড়,
এই হলো মেন। এখন আমাদের যদি আধুনিক কৃষিতে যেতে হয় তাহলে ধৈর্য ধরতেই হবে।
ধৈর্য ধরতে হবে। আচ্ছা যাই হোক, আমরা অ্যাভোকাডোর একটু চাষাবাদে আসি। আপনি যেহেতু পাঁচ বছর যাবত অ্যাভোকাডোর সাথে রয়েছেন, কি মনে করেন অ্যাভোকাডোর বাণিজ্যিক চাষ করতে হলে কেমন দূরত্ব?
এটা একটা সম্ভাবনায় খাত, বিরাট সম্ভাবনায় ফল।
হ্যাঁ,
এই দেশে মাটি এবং আবহাওয়া এই এই অ্যাভোকাডোর জন্য খুবই উপযোগী। এর এর কোনো যত্ন লাগে না, খাল লাগে না, কিচ্ছু লাগে না, এর একদম খরচই নেই।
আচ্ছা,
শুধু লাগাই তুলে বিনা যত্নে আরও ভালো হয়।
চারার দূরত্ব কেমন রাখতে হবে?
যারা দ্রুত বিশ ফুট বাই বিশ ফুট এক বিঘেই তাহলে ওটা এক বিঘে তাহলে কটুক ধরে এটা হিসেব করতে হবে ভাই বিশ, তাহলে সবচেয়ে ভালো হয়।
তাহলে আমাদের একশো এক বিঘাতে হচ্ছে বিশ ফিট বাই বিশ। আচ্ছা,
মানে তার প্রমাণ হলো আমার এই গাছ তিনি কিন্তু ঘন হয়ে যাওয়ার পরে যে পাশে আলো বাতাস লিখেছে সে পাশে প্রচুর ধরে, যেখানে আলো বাতাস কম লেগেছে সেখানে কম ধরেছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ দারুণ দারুণ সাইজের হচ্ছে অ্যাভোকাডো ধরে আছে। এটার গড় ওজন হচ্ছে কত গ্রাম?
গড় হাফ কেজিরও বেশি, এখন প্রায় পাঁচশো হয়ে গিয়েছে, এখনও আর সময় আসেনি, প্রায় মানে পাঁচশোর অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে ফল আমরা দেখছি ফলের বয়স কতদিন?
এটা এই এই ফলের বয়স হলো আম যখন আম ধরে তখন একসাথে মুকুল আসে আমের সাথে, হ্যাঁ আমের সাথে, এবং আমেরও যা চিকিৎসা এর সেই চিকিৎসা, আমে যা যা দেওয়া লাগে তাই তাই।
একই সাথে, মানে এটা আমের সাথেই ফল। হুম, তাহলে আমাদের তাহলে আমাদের হচ্ছে ফুল থেকে ফল এসে সেই ফল খাওয়ার উপযোগী হতে সর্বোচ্চ কতদিন লাগে?
এটা মনে হয় আর আর দুই মাস পর আর কি এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে, একটু বেশি লাগে।
তার মানে আমের চেয়ে সময় বেশি লাগে। আচ্ছা, পাকা ফল কি কখনো খাওয়া হয়েছে?
হ্যাঁ পাকা ফল খাওয়া হয়েছে, এটা পাকালে একটু নরম মতন হয়ে যায়, কিন্তু এর খাওয়ার জন্যে মানে বাঙালির তো মিষ্টি পছন্দ করে, তো খাওয়ার জন্য কিন্তু এটা অনেক উপকারী। সালাদ খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, তারপরে ব্লিডিং করে খাওয়া যায়, এই এর খাওয়ার নিয়ম হলো এইটি।
আচ্ছা, অ্যাভোকাডোর আসলে কি কি উপকারিতা রয়েছে, কয়টা জানা আছে আপনার?
এর লোকে আমি সেদিনকে এর এই একজন এই ভিডিও করিল, তো ওদের গুগলে সার্চ দিলাম, এর যে উপকার এর বলা বললে শেষ করা যায় না, এত উপকার আছে এর ভিতরে।
আচ্ছা, অ্যাভোকাডো।
যারা একটু লেখাপড়া জানেন তারা গুগলে একটু সার্চ দিয়ে দেখে নেন, এটা মেক্সিকো আমেরিকার একটা ফল উৎপত্তি।
হুম
তা এই এই ফলের যে উপকারিতা আমাদের দেশের লোক তো চেনে না, বিদেশিরা কিন্তু ওই ফলের স্বাদ দেখে খায় না, ওরা গুণাগুণ দেখে খায়।
হুম হুম
এত চাহিদা, অস্ট্রেলিয়ান একটা লোকে বছরে সর্বনিম্ন পাঁচ কেজি অ্যাভোকাডো খায়, কিন্তু আমাদের দেশের লোকের একটাও জোটে না, চিনি না, অথচ চিনি না।
আচ্ছা, না আমরা তো চিনিই না। হুম
আর সারা দুনিয়ার লোক অ্যাভোকাডো আর কি চেনে। তো আমাদের দেশ এত সুন্দর যে সারা দুনিয়ায় এক এক দেশে এক এক ফল হয়, আর আমাদের দেশের মাটিতেই প্রত্যেকটা বিদেশি ফল দেখেন হচ্ছে আজকাল, দেখেন আঙুর, অ্যাভোকাডো, মানে প্রতিটা বিদেশি ফল, ড্রাগন বিদেশি ফল আমাদের দেশে এখন প্রচুর পরিমাণ দেশি ফলের মতো নিয়ে গিয়েছে।
এখন আমাদের দেশি ফলের মতো হয়ে গেছে।
তা আমরা একটু চেষ্টা করলেই বিদেশের থেকে কোনো ফলে আমদানি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি যে সব লোক যাতে আমাদের দেশের বৈদেশিক মুদ্রা বেঁচে যাক এবং সব লোক আমাদের দেশি যে উৎপাদিত যে ফল, এই ফল খাক।
আচ্ছা, আচ্ছা, ড্রাগন তো মোটামুটি আমরা বেশ ব্যাপক হারে চাষাবাদে আসার পরে এখন সহনীয় একটা পর্যায়ে এসেছে দাম।
আমার উদ্দেশ্যটা এইটাই।
অ্যাভোকাডো যেহেতু নতুন, এর দামটা আসলে কেমন বর্তমান?
এটা যদি একটু প্রচার প্রচারণা চালায়, এখন কিন্তু অনেক দামে বিক্রি হয় অ্যাভোকাডো। শপিং মলে বিদেশতে আসে ও আড়াই হাজার তিন হাজার টাকা কেজি অ্যাভোকাডো আছে যেগুলো আসে। আর আমাদের দেশে যা উৎপাদিত হয় এগুলো সাধারণত পাঁচশো টাকা টাকা পাইকারি বেচা যায়।
আচ্ছা,
তা আমরা যে পাঁচশো টাকা বাজার পাই ওই আনাপ।
হুম,
তা আমার যদি এই গাছটায় যদি দুই মন ফল ধরে, পাঁচশো টাকা কেজি মানে বিশ হাজার টাকা মন, তাহলে এই গাছটা আমার চল্লিশ টাকা ইনকাম হলো।
আচ্ছা, হ্যাঁ,
তাই চল্লিশ হাজার টাকা মানে এই গাছটা আমার কতটুকু প্রথমবার গাছ প্রতি।
গাছ প্রতি চল্লিশ হাজার।
তার যখন এই গাছটা আরও সম্প্রসারিত হবে বা বড় হবে বা ম্যাচ উঠে যাবে, তখন কিন্তু আরও বেশি দেবে।
হ্যাঁ, সেটাই।
তাহলে
তো আপনি আপনি যেরকমটা হচ্ছে উদ্বুদ্ধ করছেন নতুনদেরকে যে অ্যাভোকাডো চাষে, কিন্তু আসলে অ্যাভোকাডোটা বিক্রি করবে কোথায়?
অ্যাভোকাডোটা প্রচুর চাহিদা এখন। বাদামতলিতে আগাম আমাকে বলেছে যে অ্যাভোকাডো দেবেন, মানে বেচা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম হুম।
যেহেতু ওই ঢাকায় যারা আর কি বড় বড় শপিং মল আছে ওরা বিদেশতে আমদানি করে, যদি আমাদের দেশে তা পায় তাহলে ওরা বিদেশতে আমদানি করবে না।
আচ্ছা। আচ্ছা।
এবং যারা একটু জানা লোক, জ্ঞানী লোক, তারা অ্যাভোকাডো তারা খুঁজে বেড়ায় কেনার জন্য।
আচ্ছা, অ্যাভোকাডো কি কাঁচা খাওয়া যায় নাকি পাকা খেতে হয়?
হ্যাঁ, কাঁচা খাওয়া যায়। এটা লোকে খাওয়ার নিয়ম হলো যেরকম দই দিয়ে ওই তৈরি করা যায়, ওই ব্লিডিং করে খাওয়া যায়, তারপরে সালাদ তৈরি করে খাওয়া যায়, এটা ভর্তা করে খাওয়া যায়, এটা অনেক উপায় আছে খাওয়ার, খাওয়া যায়।
মানে কয়েক পদে সিস্টেম করে খাওয়া যায়। সাধারণত পাঁচ বছরের একটা গাছে হচ্ছে কত কেজি ফল পাওয়া যেতে পারে?
আমার আমার এর আগে আমার ধারণা ছিল না, এবার তো আমার যে ধারণা এসেছে যে পাঁচ বছর বয়সের তো একটা গাছে দু বছর দুই মণ করে ফল ইজিলি নিয়ে যাবে এবং প্রতিবারই বাড়বে।
দুই মণ। আচ্ছা।
এখন থেকে
আচ্ছা, আর এখনকার যে বাজার দর কেজি প্রতি আপনি বলছেন কত? পাঁচশো?
সর্বনিম্ন পাঁচশো টাকা হবে পাইকারি,
আচ্ছা, সে হিসাবে করলেও তো অনেক টাকা।
অনেক টাকা।
হ্যাঁ, অ্যাভোকাডো হচ্ছে আপনার চাষাবাদের ক্ষেত্রে কোনো সমস্যা পেলেন কিনা?
এর কোনো কিচ্ছু লাগে না, সার লাগে না, কিচ্ছু লাগে না। যেরকম আমাদের দেশের শরীফা গাছ আগাল বাগাল যেরকম লাগাই তুলি হয়, এর এই একই রকম।
হুম। আচ্ছা।
এর যত্ন করলে ভালো হয় না।
দর্শক বন্ধু, আজকে আমরা এই মুহূর্তে কথা বলছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সোয়াইবনগর থেকে, এবং আমরা হচ্ছে সুরত আলী চাচার হচ্ছে অ্যাভোকাডো বাগানে এসেছি।
জি
এবং উনি একটা সময় হচ্ছে পরীক্ষামূলকভাবে অ্যাভোকাডো লাগাতে পারলেও উনি ভরসা পাননি, যে কারণে নতুনদের অতটা উদ্বুদ্ধও করেননি। কিন্তু এখন যখন উনি সফলতা পেয়েছেন এবং ভরসা পাচ্ছেন, তখন উনি চাচ্ছেন যে সারা বাংলাদেশে যারা কৃষি উদ্যোক্তা রয়েছেন তারা অন্য ফলের পাশাপাশি হচ্ছে অ্যাভোকাডো চাষ করে দেখতে পারেন, তাই না? জি, ব্যাপারটা এরকমই।
জি জি জি
আর আপনারা তো আসলে জানেনই যে এটা হচ্ছে মেক্সিকো এবং মধ্য আমেরিকার একটা বেশ জনপ্রিয় ফল এবং ওই অঞ্চলে প্রচুর পরিমাণে হয়ে থাকে, মানুষজন এটা প্রচুর পরিমাণে খেয়েও থাকে। তো যাই হোক, আজকে আমরা হচ্ছে ওনার সাথে কথা বলে এই অ্যাভোকাডো সম্পর্কে আপনাদেরকে তথ্য জানার চেষ্টা করলাম। আপনারা যদি চান অ্যাভোকাডো চাষে আসবেন, তাহলে ওনার দেওয়া হচ্ছে ফোন নাম্বারে কথা বলে ওনার দেওয়া ঠিকানাতে এসে অ্যাভোকাডো চাষ সম্পর্কে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন। যদি সেটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এ বিষয়ে আরও ভালো ধারণা নিয়ে আপনারা অ্যাভোকাডো চাষে আসতে পারেন। তো সর্বশেষ আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোনো বক্তব্য রাখবেন?
আমি প্রতিটা দর্শকের করছি যে শুধু এক ফলের দিকে না থেকে যে এরকম যদি আমরা আরও কৃষিতে ইয়ে বিভিন্ন বহুমুখী কৃষিতে যাই, তাহলে দেখা যাচ্ছে একটা ফলে যে মার খেয়েও যায়, তাহলে অন্য ফলে আমরা ওটা ওই কভার করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
শুধু যেরকম ড্রাগন এখন বিভিন্ন রকম ভাইরাস হয়েছে, বিভিন্ন রোগ হয়েছে, তো আমরা যদি এক ফলের দিকে না করি তো আরও বহুমুখী কৃষির দিকে গেলে আমরা প্রত্যেকটা লোক উপকার হতে হবে।
তার মানে আমাদের একটা ফলের উপর নির্ভরশীলতা কমিয়ে পাশাপাশি ভিন্ন ভিন্ন বিভিন্ন জাতের ফল ফলাদি চাষ করতে হবে।
ভিন্ন
যদি আমরা কোনো কারণে একটিতে হচ্ছে ফেল হয়েও যাই, অন্যটাতে সেটা কভার করতে পারবো, এই তো।
যাই তো অন্যটা আমরা কভার করতে পারবো। জি জি,
জি, যাই হোক আঙ্কেল, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করছি নতুনরা যারা আজকে হচ্ছে আমাদের এই ডকুমেন্টারি দেখছেন তারা এই বিষয়টা বুঝে শুনে তারপরে চাষে এসে হয়তো আপনার মতো করেও লাভবান হতে পারবেন, সফল হতে পারবেন। আপনার জন্য দোয়া এবং শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
আপনার দর্শকদের জন্য ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।